ছেলে তো মাশাল্লাহ পছন্দ হয়েছে, আল্লাহর মাল দেখতেও ভালা, তো বাড়ি ঘরও সব কিছু দেখে পছন্দ হয়েছে, ঠিকঠাকই আছে। কিন্তু বাড়ি ঘরের লগে যারা মিল থাকে আগে আমার হেডাই দেখাই।
আচ্ছা, বাড়ি ঘর তখন সবই ঠিক আছে, তে মিলতাও লাগে, তে ভাই কোনটা মিলতাও লাগবো?
ও যে আমি বুঝছি না, ওই যে বাথরুম বাথরুম বাথরুম।
ছাতা ফরা কি ক, বাথরুম আবার কোনটা? ও বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, আইন আমার লাগা বাথরুম হইতে দেখবেন, আইন আমি আমি দেখাইতাছি, আইন আইন ভাই আইন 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 ভাই আইন, ওই যে ওই যে ওই যে মোরে আমি বাথরুম দেখবার চাইছুন, আইন ভাই আইন, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে এটা হইছে আমার বাথরুম, দেখছুন?
হ্যাঁ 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 যাই।
এই যে এই ঘরের ভিতরেই আমরা সবাই খাওয়া দাওয়া করি।
এ এটাই বাথরুম
হ্যাঁ ভাই এটাই।
ভাই, এই ঘর না ভাই, আমি আই না লাগে ভাই।
এই ঘর না? কি কোন বুঝি না তো,
হইছে আমি ঘর নিরিবিলি ঘর আছে না, নিরিবিলি ঘর
কি ক ছাতা পরা কে নিরিবিলি ঘর? ও বুঝছি বুঝছি, নিরিবিলি ঘর খুঁজতাছুন, আইন আমার লাগে, আইন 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 আইন, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে এই যে এই যে এটা এই যে এটা এই যে এটা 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 হইছে ভাই আমার নিরিবিলি ঘর।
ভাই, এটাই নিরিবিলি ঘর।
হ ভাই এইটাই তো নিরিবিলি ঘর, আমি নিরিবিলি ঘর কইছি না, নিরিবিলি ঘর।
হ্যাঁ
এটার মধ্যে মনে করেন আগে গরু থাকতো, গরু সরু সব বেচা আলাই দিছি, বেচা আলাই দিছি, পরে মানে এটা ঘর একবারে নিরিবিলি, এটার মধ্যে কেউ থাকে না।
শালা আমার, তোরে কি কই, তুই আমারে কি বুঝাস? দূর হালা, কইছি বাথরুম তুই লয়ে গেছিস খাওয়ার ঘর, কইছি নিরিবিলি ঘর তুই লয়ে গেছিস গরুর গল। সুধীর ভাই ভাই এ এটা না ভাই,
আমার পছন্দ হয়েছে না?
হ ভাই পছন্দ হইতো না, এক করে এক নম্বর হইছে ভাই। আমার মনে হইতাছে আমি আমার মনে বিষয়টা বিষয়টা না বুঝায়া হারা পাইতেছি না ভাই। কোন ঘরের কথা কইতাছি আমি বিষয়টা বুঝতাছি না
আমি তো কইছুন বাথরুমের ফটো হই, ওখান তো দেখাইলাম, আমি কইতাছুন পরে নিরিবিলি, নিরিবিলি তো দেখাইলাম, আর কিনবা
ভাই। বাথরুম না ভাই, এই যে মানছে বইয়া খুব আরামে এবার হাগু করে না, হাগু করে না, টাকটি টাকটি।
তাহলে? ও বুঝছি, আমি লেফটেনের কথা কইতাছুন, এটা তো কোনো ব্যাপার নাই, আয়ুন লেফটেন তো আছে, আয়ুন আয়ুন
ও ও ভাই এটাই তো ভাই, আমি তাহলে করতেছি, আমি মনে বিষয়টা খুললে বুঝাইতে পারতেছি না।
আচ্ছা আয়ুন আয়ুন আমি আমরা দেখাইতেছি, আয়ুন আয়ুন আমি দেখাইতেছি, আয়ুন ওই যে আয়ুন আমার লোক আয়ুন।
হ্যাঁ আচ্ছা ভাই, লয়ে যাই।
দেখছাছুন না? এই যে আমার কতানি জায়গা লাগবো, এনে ব্যাগ কানি জুইরে আমি বাথরুম করতার পাইন।
কইতে
এই যে কি, এই যে দেখতাছুন না, এই আমরা দেখুন না জায়গার তো অভাব নাই। এই যে এইখানে বয়ে আমরা কাম হারি, আক্তার পাইন।
ও এই যে ক্ষেত্রে ভিতরে ওই যে এই কি ক্ষেত না কয়লা, ও এই ভুট্টা ক্ষেত ভাই কাম কাম সারে দিন, বুঝছি বুঝছি ভাই।
হ, এটা আপাতত ভুট্টা ক্ষেত। হ হ হ হ হ হ বুঝছেন?
হ্যাঁ
হ, এই যে এনই আমরা কাম মারি, আমি হনা হারতার পাইন।
আচ্ছা আচ্ছা, না বালা বালা, না না আমার দোষ না, না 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 দোষ না, না না বালা বালা ভাই।
ওখানে দলে ওখানে হাইরে লই আমি বদলা দোকানে এনে দেই, লাগতো না ভাই।
তে যান যান তে ভাই একটা মুড়ি ভাই, আমি যান গা, আমি বিষয়টা আপনার পরে জানাই আপনি।
হ হ আই. হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ হ ভাই, কি কোন একটা কি একটা পছন্দ হয়েছে।
সবকিছু পছন্দ হয়েছে না ভাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা জানান যে, হ্যাঁ আমার নাম্বার তো আছে, জানান যে।
আচ্ছা ভাই ঠিক আছে, হ হ হ ভাই একটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
শালা আমার তোর বাদ দাও আমার সেরি বিয়া, শালা জঙ্গলে করে জঙ্গল। তুই আমার দেখাবে বাথরুম নিয়ে গেছিস খাওয়ার করো, দেখাবে নিরিবিলি ঘর লয়ে গেছিস গলি করো। কইছি শেষ পর্যন্ত বুঝাই ভাই বিষয়টা কইতাম না মনে হয় আমরা কইছি যে ভাই আগা করাম যে হেই হেই ঘরটা দেখাই, তুই লইছিস আমরা খেত সুদির ভাই, তোর লাইন পুত্র দিয়ে সেরি বিয়া রে। হ্যাঁ খালি কোন রকম বাইতে বাইরে বিদায় হইলাম। আসসালামু আলাইকুম।